হ্যালো বন্ধুরা, কথা বলতেছি একটি লবণের মাঠ থেকে। লবণের মাঠ বলতে যেখান দিয়ে আসলে লবণগুলো উৎপন্ন হয়ে থাকে। এই যে দেখুন কতটা মনোরম একটা পরিবেশ, খুবই সুন্দর। আমি আর হচ্ছে আমার মেয়ে, আমরা দুজন মিলে একসাথে আসলাম ঘুরতে। বাবা, এসে আসো, এদিকে আসো, এদিকে আসো। দুজন হচ্ছে একসাথে দেখতেছি, আপনারাও সঙ্গে থাকুন। খুবই আসলে দৃষ্টিনন্দিত কিছু দৃশ্য আছে এখানে। এই যে দেখুন, এটা হচ্ছে ওই যে সাগর থেকে, মানে সমুদ্র থেকে যে পানিগুলো আসে, লবণাক্ত পানিগুলো হচ্ছে সংরক্ষণ করা হয় প্রথমে। হ্যাঁ, ওই যে দেখেন, ওই পাশে হচ্ছে খাল। তো ওই পাশের পানিগুলো ফার্স্ট টাইম আসবে হচ্ছে এই পাশে। এই পাশে হচ্ছে 7-8 দিন মতো থাকবে। তো 7-8 দিন মতো যখন থাকে, তখন হচ্ছে ওই পানির লবণাক্ততা যেটা আছে ওটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তারপর হচ্ছে এই পানিগুলো আবার হচ্ছে এভাবে জমাট বাঁধে, এভাবে রাখে আর কি। ওয়ান কাইন্ডস অফ ওই যে আপনার ধানের ক্ষেত আছে না, অনেকটা ওই রকম, মানে আইল দিয়ে আইল দিয়ে রাখে। তো দেখুন, এই পানিটা হচ্ছে আপনার 2-3 দিন এভাবে থাকবে। তারপর হচ্ছে রোদ্রে যখন পানিটা যখন জলীয় বাষ্প হয়ে যখন উড়ে যাবে, তখন হচ্ছে লবণ যেটা আছে ওটা উৎপন্ন হবে। যে আমি যদি একটু জুম ইন করে দেখাই, এই যে দেখুন লবণ, এই যে বালির মতো আপনারা যে একটা স্তূপ দেখতেছেন, এটা হচ্ছে লবণ। আসলে খুবই অসাধারণ ভিউ। আমার যে আমার লেন্সের ভাষায় আসলে কোনোভাবেই এটার সৌন্দর্যটা যা আছে ওটা কিন্তু আপনাদেরকে বোঝাইতে পারবো না। এক কথায় খুবই চমৎকার এবং মন মাতানো কিছু দৃশ্য এখানে। আসি, একটু তাতে দাও।